না, ঘাসের গুঁড়া শক্ত হলো নাকি বটির ধার কমলো নাকি আমার শরীরের জুত গেল, কিছুই তো বুঝলাম না।
ও গো শুনতো, কি হলো? গো শুনতো,
কি হয়েছে, কি বলবা বলো? আমার কানে কি তালা দেয় নাকি? হ্যাঁ, আমি কিছু শুনি না। হ্যাঁ,
কি বলবো বুঝছো না? আমার একটাও বাজার নাই, তাড়াতাড়ি বাজার করতে যেতে হবে।
কি কি বাজার নাই তাড়াতাড়ি বলো, এই ঘাস কাটা শেষ করে ফেলে যাবো।
আরে হলুদ আর জিরা নাই, আর সব কিছুই আছে।
ও দাঁড়াও তো যাচ্ছি, দাও ব্যাগটা দাও। ব্যাগটা হাতে ধরে দেওয়া যায় না? হ্যাঁ যাও, এই ঘাস কাটা করে দিয়ে আসো, আমার আসতে একটু একটু দেরি হবে, যাও।
পারবো না। আমার বাপ আমাকে জীবনে একটা চার দিল না, তুমি আমাকে চার দিলে আজকে আমি বাপের বাড়ি চলে যাবো।
যা যা যা, তুই তোর বাপের বাড়ি যা। তোর বাপের বাড়ি গেলে আমি কখনো থাকতে পারবো না, আমার ভালো হবে না, আমার গায়ে থেকে পাপ যাবে না। আল্লাহ, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
যাও তুমি বাজারে যাও।
আচ্ছা ঠিক আছে, যা তুই পারলে বাপের বাড়ি চলে যা। হুম, আমার সাথে রাগ দেখায়। হুম,
ও গো শুনে যাও,
কি হয়েছে বলো?
আমার না খুব কোন খেতে মন যাচ্ছে।
তোমার বাবা কোনোদিন তোমাকে আইসক্রিম খাইয়েছে, তুমি আমার কাছে কোন আইসক্রিম চাও? শালার বেটি শালা, থাক আমাদের টাকা নাই, যা।
কতদিন দেখি না তোমায় প্রিয় গো।
আমার ল্যাংটা এখনো আসে না কেন?
গেছে গেছে।
সব গেছে।
শ্যামরে তোমার সনে একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম এই নিরজনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে।
কি রে কি রে, আমি তো দিলাম যে ঘরে পুরুষ মানুষের আওয়াজ, এটা দেখতে হচ্ছে আমার বউ অন্য পুরুষের সাথে।
你别笑。
কি রে সায়ন, তুই আমার বোর কাছে কেন?
ভাই ভাই ভাবি তো অসুস্থ হয়েছে, চেয়ার অন্য জনে বসাচ্ছি ভাই।
ও দেখি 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 তোমার কি হয়েছে, দেখি দেখি কি হয়েছে তোমার। হ্যাঁ ধর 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 ধর। কি হলো রে? বসো, কি হয়েছে তোমার? শোনা, পেট খারাপ, পেটে হয়েছে তো আমরা ডাক্তারের কাছে যাই। চলো চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
না, ডাক্তারের কাছে যাব না।
কেন? আসো যাই ডাক্তারের কাছে, আসো চলো যাই। শালা কি রে শালা, তোকে আজকে ছেড়ে দেবো না। এই এই চেয়ারম্যান কাছে যাবো, আয় আয়। তুই আমার বকে তুই আয়, তুই আমি তুই আমি দেশে থাকতে তুই অপপুরুষের সাথে তুই ঘর করিস। আয় আয়। চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ কে এসে এদিকে এসো।
আয় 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 আয়। কি রে আবার হাত ধরছিস? চেয়ারম্যান সাহেব তাকে। হ্যাঁ ঠিক আছে, বল সমস্যা কি? চেয়ারম্যান সাহেব, আমি আর বউকে আর বাজার করতে পাঠাইছিলাম, বাজার করতে গেছি, আজকে থেকে গিয়েছে আর বউকে বলা নাকি তার নাকি পেটে ব্যথা আছে। আরে হারাম ভালো আছে, ওই ছেলেটা এক টাকা ঘরে টুকরা কি করে, আমরা বুঝি না পেটে ব্যথা হয়, আমরা বুঝি না, তাদের একটা বিচার করে।
হ্যাঁ বসো বসো, তোমাকে আমি দেখছি।
ভয় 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 ভয়। হ্যাঁ আমার বউকে নিয়ে কি করছে তাদের একটা সুবিচার চাই, বিচার করে বিচার করে।
তুই চেয়ারম্যানের বিয়ে খাই তাই তোর এত বড় সাহস!
চেয়ারম্যান সাহেব আপনার আমার ঘুরতে আসছে, তাড়াতাড়ি কিছু করেন, তাড়াতাড়ি করেন, আমি একটু বসলাম। আমি বলবো নয় নিয়ে যেতে পারে, আমার পনেরো লাখ টাকা দিতে হবে জরিমানা। চেয়ারম্যান সাহেব,
আপনার ওই দুই টাকা ঘুষ দিচ্ছি, আপনি একটু মিটমাট করে দেন, বুঝছেন? দেখেন কি করা যায়, দেখেন। যে টাকা গেল কই? পাইছি পাই, এই নেন আট টাকা বেশি দিলাম।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তোমাকে বিষয়টা তো আমি বুঝলাম। এখন এরও দোষ আছে, তোমার বড় দোষ আছে। এখন এই কিছু টাকা দিচ্ছে তোমার বউরে, নিজেকে ভিতরে মিটমাট করে নিও।
কিছু টাকা, আমার তো পঞ্চাশ হাজার টাকা দেনা আছি। আচ্ছা চেয়ারম্যান সাহেব, এই কেউ কিছু বলবো না, যার যেটা হয়েছে এটা আমাদের এই চারজনের ভিতরে থাকবে, আর ওর ভিতরে পাঁচজনের ভিতরে থাকবে। আর কিছু টাকা দিতে বলেন, আমি দিনে আসি দিয়ে দিই পঞ্চাশ হাজার টাকা দিনা। এই
দাও টাকা দাও।
এই চেয়ারম্যান সাহেব।
এনে যা কিছু টাকা আছে এগুলো নিয়ে মিটমাট করে নাও।
চেয়ারম্যান সাহেব, ঘুরাতে দেখি কয় টাকা?
না গুণা লাগবে না, এই গুণাগুলো দরকার নাই, তুমি যাও। আমি তোমার গুণা দিয়ে দিলে যাও।
আচ্ছা ঠিক আছে,
সমস্যা নেই।
তোমার পুরুষ মানুষ লাগে আমি।